ওই যে ওই যে ওই যে এই যে বার করো তো, একটু বার করো, একটু খুলে দাও, একটু বার করো, কেউ হাত দিতে দেখছো, একটু বার করো। এই যে এই যে খানকির ছেলে, এই যে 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 হলুদ জামা, এই
দিনে দুপুরে এলাকায় ঘুরে ঘুরে চুরি, চোরের মুখের ভেতর থেকে উদ্ধার সোনার গয়না, উদ্ধার টাকার বান্ডিল, গ্রামবাসীর হাতে পাকড়াও চোরের দল, ঘটনাস্থলে পুলিশ। দিনে দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে হাবড়া থানার অন্তর্গত বাউগাছির নাংলা পাড়ুইপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দুই শিশুকে কোলে নিয়ে বাঞ্জারার বেশে এলাকায় ঘুরে বেড়াচ্ছিলেন এক দম্পতি। দুই শিশু ছাড়াও এদের সঙ্গে ছিল দুটো তিনটে কাপড়ের থলি। একদম ভর দুপুরে পাড়ুইপাড়া এলাকায় হঠাৎ চিৎকার চেঁচামেচি। স্থানীয়রা দেখতে পায় দুই শিশুকে কোলে নিয়ে পালাচ্ছেন ওই দম্পতি। ধরে ফেলেন স্থানীয়রা। পুরুষ ব্যক্তির মুখ থেকে উদ্ধার হয় সোনার কানের দুল। বাঞ্জারাদের কাছে থাকা কাপড়ের পুটুলি খুলে ফেলেন স্থানীয়রা। আর পুটুলি খুলতেই চক্ষু চড়ক গাছ স্থানীয়দের। পুটুলির মধ্যে রয়েছে একটি সোনার হার, পাঁচশো টাকার নোটের এক বান্ডিল টাকা, দুটো হাত ঘড়ি, এছাড়া একাধিক রূপোর আংটি। আর তত সময় হাবড়ার এই পাড়ুইপাড়া এলাকায় চোর ধরা দেখতে ভিড় উৎসাহী মানুষের। এরপরে হাবড়া থানার পুলিশ গিয়ে ঘটনাস্থল থেকে এই বাঞ্জারাদের উদ্ধার করে হাবড়া থানায় নিয়ে আসেন। পুলিশ সূত্রে জানা যায়, এই বাঞ্জারাদের দলটি বেশ কিছুদিন ধরে বেড়া স্টেশন লাগোয়া এলাকায় অস্থায়ী ঘাঁটি গেড়েছে।
হ্যাঁ,
কিভাবে আপনারা এই চোর ধরলেন?
চোর ধরলাম স্যার, আমার বাড়ির পিছনে আর কি, উনি পালাচ্ছে আমাদের বাড়ির সাইড দিয়ে। আমার স্বামী স্নান করছিল কলতলায়, তা মানে যার বাড়িতে চুরি হয়েছে উনি আসছে, আস্তে আস্তে চোর চোর করছে, বলছে চোর ধরো চোর ধরো, তা চোর ধরো চোর ধরো। আমার স্বামী মানে বাগান দিয়ে টপকে গিয়ে আরেকজনের বাড়িতে গিয়ে উনি ধরেছে চোরটাকে। দুই তিনজন রয়েছে, আমার স্বামী ধরে বলছে কি করেছিস বল তোরা, তোর খিদে পেয়েছে, কি হয়েছে বল। গালের মধ্যে সোনা, মুখের মধ্যে এরম সাইডে কানে চার সেট কানের পেয়েছে মুখের মধ্যে।
গার মুখের মধ্যে না কানের মানে ফার্স্টে গালের ভিতরে আঙুল দিয়েছে। হ্যাঁ, মুখের ভিতরে সোনার কানের
বলছে বাবা তোর খিদে পেয়েছে, তাদের বলবি তো, তোরা চুরি করিস কেন তোরা?
হ্যাঁ, গালের ভিতরে সোনার কানের ছিল।
গালের ভেতরে সোনার কানের ছিল, তা ওরা কিছুতেই বের করছে না গাল দিয়ে।
হ্যাঁ, গালের ভিতরে সোনা সম্বরণ বের করেছে। সোনা ছিল, সম্বরণ গলা থেকে বের করেছে।
তারপর বের করেছে, তারপর একটা ব্যাগের মধ্যে নেকলেস ছিল, দশ হাজার টাকা ছিল, কানের আর অনেক কিছু ছিল, হ্যাঁ পাঁচশো টাকা নোট ছিল,
আংটি চেন টেন ছিল, আংটি দশ হাজার টাকা কি কেউ অতটা
বড় বড় চেনও আছে,
চেন ছিল,
দেখায়নি, কিন্তু পাঁচশো টাকা নোট ছিল।
চেন চেন বড় বড় চেনও আছে।
চেন ছিল। তা বলছে তোরা এইসব করিস কেন, কেন করবি? তারপর আমাদের এখানে সব মেম্বার কাকারা আছে, দাদারা আছে, ওনাদের খবর দিয়েছে, এসে গ্রামের লোক এক জায়গায় হয়েছে, পুলিশ এসেছে, এসে পুলিশ নিয়ে চলে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি শাস্তি হোক ওনাদের, ওরা কেন করবে এই কাজটা, কেন চুরি করছে এরা জিনিসগুলো? চুরি আমরা তো আজকেই দেখলাম যে চুরি করে ধরা পড়েছে ওরা। ওরা মানে ব্যাগের মধ্যে এমন এক করে এসেছে না, আদিবাসী যারা মানে কেমন ভাব তাদের, কোনো মানে ইয়ে নেই, ভিক্ষে করতে এসেছে না এরকম করে এসেছে। ছোট ছোট বাচ্চা তাদের কি ছেড়ে দেওয়া হয়েছে বাচ্চা, এদের তো সবাই মিলে মারতো।
বাচ্চার জন্যই ছেড়ে দেওয়া হয়েছে, নয়তো তখনই মেরে ফেলে দেওয়া হতো।
একটা বারো বছরের একটা মেয়ে আছে, ছোট একটা তিন চার।
বাচ্চার জন্যই আমরা ছেড়ে দিয়েছি, নয়তো মারা পড়ে যেত।
আমাদের এদিক থেকে আমরা তো বাড়িতেই ছিলাম, দুপুরের টাইমে রান্না বান্না করে, কাজকর্ম করে। তা দেখলাম ওদিক থেকে কিছু মহিলা দৌড়িয়ে আসছে, বাট আমরা দেখলাম যে দৌড়িয়ে আসছে, দুটো তিনটে বাচ্চা আছে আর সঙ্গে একটা মানে ওনার স্বামী আছে। তো দেখলাম দৌড়িয়ে আসছে, ওই বাগানের ওখানে গিয়ে ধরে ফেললো, এক বাচ্চাটা পড়ে গেছে, ধরে ফেললো। তারপর আমরা চেক করলাম, দেখলাম ব্যাগে অনেক সামানপত্র আছে, সোনা দানা টাকা পয়সা আছে, এটাই আমরা দেখলাম। তারপরে কিছু লোক আছে, সব ধরলো, পুলিশ প্রশাসন আসলো। হ্যাঁ, এলাকাতেই করেছে, দু তিনটা বাড়িতে করেছে। তাদেরকে ওরা দুটো তিনটে বাচ্চা নিয়ে এসে বললো সাহায্য করো, আমরা খুব অসহায়, কিছু দিন এইভাবে।
কিরকম? মানে কেউ কথা বলছে ফাঁকে কেউ ঘরে ঢুকে যাচ্ছে,
হ্যাঁ, কেউ ঘরে ঢুকে যাচ্ছে। এবার সবাই তো সমানে তো মানে সবাই তো আর একসঙ্গে থাকে না, কেউ দেখো বাচ্চা দেখে কি ভিক্ষা করাচ্ছে, ওরা সাইড দিয়ে কিছু করছে, আমরা তো দেখতে পাচ্ছি না।
পুলিশের হাতে তুলে দিলেন।
হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিয়েছি। এখন এটা দিনে দুপুরে চুরি, আমরা চাই কত এর একটা মানে স্টেপ নেওয়া উচিত, কেননা গ্রামে এটা হচ্ছে, সব আমরাও গরিব মানুষ, আমরা তো কত কষ্ট করে জিনিসপত্র বানাই না, আমাদের তো আর ব্যাংক ব্যালেন্স নেই যে সেখান থেকে কিছু আমরা করি।
কি বলবেন, একদম দিনে দুপুরে এই চুরি। আচ্ছা আচ্ছা, কি চাইছেন? শাস্তি হোক।
আমরাও শাস্তি চাই, যাদের জিনিসগুলো গেছে তারা যেন জিনিসগুলো ফেরত পায়, সেটাই চাই আমরা।
ফিরে পায়।
হঠাৎ ফোন গেল, একটা ছেলে ফোন করলো যেরকম শিগগিরই তোমরা আসো, এরকম সোনা গয়না সহ চোর ধরা পড়েছে গৌরাঙ্গ শিকদার বলে একটা ছেলের বাড়িতে। তো আমরা যথারীতি চলে এসে দেখি যে সত্যি ওদের কাছে ব্যাগে ব্যাগে অনেকগুলো সোনা দানা আছে, বেশ কিছু টাকা আছে, পাঁচশো টাকা নোট, অনেকগুলো টাকা। তো আমরা তুই একজন একটু হাত চট থাপড় দিচ্ছে, আমরা ওইটা রক্ষা করে আমরা বললাম মারধর করিস না। প্রশাসনের খবর দিয়েছি, প্রশাসন ব্যাগ সহ ওই যারা চুরি করছিল ওরা চার পাঁচজন ছিল, ছোটো বাচ্চা দিয়ে ওদের পাঠিয়ে।
এরা এরা মূলত কিভাবে চুরি করতো? চুরির ধরনটা কি ছিল?
ওরা ধরন বলতে আমরা তো স্পটে ছিলাম না, ওরা পাড়ায় ঘুরিয়ে ঘুরিয়ে বাড়িতে মহিলাদের মনে হয় পাঠাচ্ছে, বলে যে চার পাঁচজনা যেহেতু এখন ওই একজনা চোর ঘরে ঢুকে যাচ্ছে আর দুজনা সেই মহিলাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুজন কথা বলছে, দুজন ঘরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম এইটাই।
এই এই পাড়া থেকে কি চুরি হয়েছে?
হ্যাঁ, এই পাড়াতে চুরি হয়েছে।
আচ্ছা, কজন ধরা পড়েছে?
ও বাচ্চা দুটো আর ওরা স্বামী স্ত্রী, মোট চারজন।
চারজন। কি চাইছেন?
আমরা ওদের কঠোর শাস্তি চাই। এইভাবে মহিলাদের কষ্ট সৃষ্টি করে গয়নাগাটি করেছে, সেই দিনের বেলায় চুরি করছে, সব জায়গা যা হচ্ছে। আমরা প্রশাসন বলেছি আইনের আইনত ওদের যা ব্যবস্থা করার তো করবেন, ছাড়া যেন না হয়।
হাবড়া থানা পুলিশ নিয়ে গেছে।
হাবড়া থানা পুলিশ নিয়ে গেছে।
জায়গাটা কি নাম?
এটা নাংলা
না।
মস্তমন টু।
মাস্তানপুর।
আমার ছেলে মানে মেয়ে আর আমি দুজনা বাজারে গিয়েছিলাম। আমার ছেলে শুধু বাড়িতে ছিল, ও বাথরুমে ছিল। ও হঠাৎ করে আলমারির মানে লকটা খোলার শব্দ পেয়েছে, পেয়ে বেরাইছে। বেরায়ে দেখে একটা ছেলে মানে ঘরের ভিতরে, আর ওই ওরা আর দুইজন বাইরে ছিল। তখন ও বলছে তোমরা এখানে কেন, এখানে কেন? বলছে আমরা খাবো তাই এসছি, এই বলে বেড়াই গেছে। বেড়াই গেলে ওর সঙ্গে সঙ্গে আমাদের ফোন করেছে। এবার আমরা বাজার থেকে তাড়াতাড়ি করে স্কুটিতে করে বাড়ি গিয়েছি। বাড়ি গিয়ে আমি দেখেছি আলমারিতে আমার সেটা কানের ছোটো আর একটা রিং আর একটা আংটি, বাচ্চাদের আংটি এই ছিল, দশ হাজার টাকা ছিল, এগুলো নেই নেই। তখনই সঙ্গে সঙ্গে বাজারে ব্যাগ রেখে আমার মেয়ে আর আমি স্কুটিতে করে আমাদের বাজার বাউগাছি বাজার ওই পর্যন্ত গিয়েছি, ওদের পাইনি। তারপরে মেয়ে আমাকে নামিয়ে দিয়ে আমি পাড়ার ভিতর দিয়ে ঢুকেছি আর মেয়ে বাইরে দিয়ে গিয়েছে। তারপরে বা আমি যখন ভিতরে ঢুকেছি, ঢুকেই একটা বাড়িতে দেখি ওরা। এবার বলছি গিয়ে এই তোরা আমাদের বাড়িতে ঢুকেছিস, আলমারি খুলেছিস, এই এই নিয়েছিস। ওরা বলছে না না আমি কিছু নেই নি। আমি বলছি নিসনি মানে নিয়েছিস, আমরা এই এই জিনিস। ওরা নাসিকের যাচ্ছে, নাসিকে গেলে আমি বলছি মেয়েকে বলছি আমাদের এই হসপিটাল ওইখানে আমাদের পুলিশ ক্যাম্প আছে, আমি বলছি তুই ওইখানে চলে যা, গিয়ে আগে ওইখানে জানা। হ্যাঁ, এবার আমরা যেই আমি ওইটা বলেছি, ও বাগান দিয়ে ওরা চার তিনজনাই দৌড়াচ্ছে আর আমি ওদের পিছনে পিছনে দৌড়াচ্ছে, চিৎকার করে বলছি যে কে আছো ধরো, চোর যাচ্ছে, চোর যাচ্ছে, ওরা আমার চুরি করেছে। তা ওই পাড়ার যে ছেলেপেলে ছিল সবাই এসে ধরে ফেলেছে, ধরে মারধর মানে দু একটা চট টট দিয়েছে, ওরা শিকার যাচ্ছে না তার জন্য।
সবাই ধরে ফেলেছে।
তারপরে
তারপর ওদের ব্যাগের পুটুলি থেকে কি পাওয়া গেল?
ওদের ব্যাগের পুটুলি থেকে রিং পাওয়া গেছে, আর অন্য অন্য নেক নেকলেস পাওয়া গেছে, গোল্ডেন কালারের নেকলেস, একটা রিং, রুপোর আংটি।
আপনার আপনার
আমার একটা না না আমার একটা কানের রিংটা শুধু পেয়েছি, আংটি আর নাকের ওই রিংটা পাওয়া যায়নি। তারপরে হ্যাঁ টাকা পাওয়া গেছে।
টাকা পাওয়া গেছে?
আর হচ্ছে তোমার তারপরে
মনে হচ্ছে কি সঙ্গে আরো ছিল ওদের?
ওদের সঙ্গে ওই স্যাররা বের করেছে, আরও টাকা ছিল ওদের কাছে আছে, আমার দশ হাজার টাকা, তা বাদে আরও টাকা ওর সঙ্গে আছে। আর হচ্ছে ওদের সঙ্গে লোক আছে নাকি সেটা আমি আর কি জানি না, স্যাররা মানে চেষ্টা করলো দিন।
কতটা আতঙ্ক একদম দিনে দুপুরে এরকম ঘটনা।
হ্যাঁ বাবা আতঙ্ক মানে আমি তো দাঁড়াতেই পারছি না, গা হাত পা পুরো কাঁপছে সারাক্ষণ আছে।
আপনাকে ব্লেড ধরা বা কিছু বলেছে?
না না ওইসব কিছু আমি তো পাড়ায় গিয়ে ওদের জোর করে ধরেছি। আমি আমি যে ওই বলেছি পুলিশ এসছে, সেই ওরা দৌড়াচ্ছে, তারপরে ওদের পিছনে আমি দৌড়াইছি, চিৎকার করেছি ধর ধর করে, তখন পাড়ার ছেলে বেরোচ্ছে।
এরা কি বাঞ্জারা?
বাঞ্জারা বাঞ্জারা মানে এখানে ওখানে থাকে এরকমই, মানে বলছে হাবড়া স্টেশনে থাকি, কখনো বলছে গুমা স্টেশনে থাকি, যা কিছু আর কি স্যাররা সব কিছু স্বীকার গেছে। ওই লোকজন জড়ো হয়ে গেছে, পুলিশ এসেছে আমাদের ওইখানে।
মানে এরকম চুরি তো এর আগে দেখেননি কখনো?
দেখিনি কিন্তু শুনেছি এরকম হয়, দিনে দুপুরে চুরি করে ভিক্ষা করতে এসে চুরি করে নেয়, দেখেছি, কিন্তু সেইটা আজকে আমার বাড়ি হয়েছে।
সেই চুরি আপনার বাড়িতে?
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.